আসসালামু আলাইকুম। আজকে আমি আবার আমাদের টাঙ্গাইল জেলা দেলদুয়ার থানা পাথরাইল ইউনিয়নের যে গাদতলা পশ্চিমপাড়া জামে মসজিদের আসছি। এই মসজিদে গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম যে মসজিদের কাজটা শুরু করছি এবং কি কোন পর্যন্ত হয়েছে আমি পরবর্তীতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে পর্যন্ত, আজকে এগারো তারিখ, এগারো দুই দুই হাজার পঁচিশ সাল, এই পর্যন্ত এতটুকু করতে পেরেছি এবং কি এই কাজটা চলমান আছে, আজকে পর্যন্ত এতটুকু করা হয়েছে আর কি। তো আমি আশা রাখি যে আপনাদের শরণাপন্ন হয়েছি এই কারণে যে সামনে আগে আগামী আগামী রমজান মাসে, এই সামনে রমজান মাসের মধ্যেই যেন আমরা কাজটা এই মসজিদের ছাদের কাজ শেষ করতে পারি, এই শুভকামনা আপনাদের কাছে আমি আহ্বান করতেছি। আর আজকে এখানে আসছি, এখানে কতটুকু কাজ হয়েছে বা কতটুকু করতে পেরেছি এটা দেখার জন্য বা আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমাদের এই মসজিদের যে খতিব ইমাম সাহেব উনি আছে, এবং কি মসজিদ কমিটির যে সভাপতি উনি আছে, মসজিদ কমিটির যে সেক্রেটারি উনি আছে, এবং কি মসজিদ কমিটির যে এই মসজিদের যে জায়গা যে দান করেছেন এবং কি মসজিদের নামে যে উইল করে দিয়েছেন দাতা উনি আছেন। এই এনাদের সাথে আর কি আমি কথা বলতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ ভালো। তো এই পর্যন্ত কাজ করতেছেন না?
জি ইনশাআল্লাহ। এখন তো
আচ্ছা, আপনি এখন কিছু বলেন, এই মসজিদ সম্বন্ধে কিছু বলেন।
এখন
ইনি মসজিদের ইমাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলেই ভালো আছেন ইনশাআল্লাহ আশা করি। আমাদের মসজিদের নির্মাণ কাজ ফ্লোর পর্যন্ত চলছে। এখন আসলে আমরা তো এলাকার মানুষ, সবাই দরিদ্র মানুষ, আর্থিকভাবে সবাই ক্ষতিগ্রস্ত আছে। আপনাদের সকলের কাছে আমরা প্রত্যাশা করি যে মসজিদ নির্মাণ কাজে সকলেই সহযোগিতা করবেন। আল্লাহর ঘর মসজিদ, এই দানের উসিলায় আল্লাহ যেন কিয়ামতের দিন আমাদের সকলকে ক্ষমা করে দেন এবং এই মসজিদের নির্মাণ কাজ যেন আমরা আপনাদের টাকা দিয়ে শেষ করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করতেছি সকলের কাছেই। সকলেই সুখে থাকেন, শান্তিতে থাকেন, এটাই আমাদের কামনা। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এখানে আছে মসজিদ কমিটির সভাপতি সাহেব আছে, ইনি উপস্থিত আছে আমার সাথে। বাদান, তাহলে আপনি তো পরিশ্রম করবার নিছেন, অনেক অনেক কাজ করবার নিছেন।
হুম হ্যাঁ, পরিশ্রম চলছে এখন।
দেখ আল্লাহ ভরসা, আল্লাহর ঘর মসজিদ বুঝছেন, হয়ে যাবে ইনশাল্লাহ, আপনারা বেশি চিন্তা করেন না, কারণ শুরু করলে এটা শেষ হবেই।
ইনশাআল্লাহ। হ্যাঁ, যেহেতু আল্লাহর ঘর, আল্লাহর ঘর তো কোনোদিন ঠেকে থাকে নাই, আশা করি যে হয়ে যাবে।
এটা আজ হোক আর হ্যাঁ ঠিক থাকে না। হ্যাঁ, আসলে সত্য কখনো ওই গোপন থাকে না, এটা প্রকাশ হবেই। কাজেই মালিকের ঘর নির্মাণের জন্য শুরু করছি, এটা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি দেশবাসী সকলের কাছেই আমি আবেদন করব যে মসজিদ কমিটির সভাপতি সাহেব আছে, মৌলানা সাহেব আছে, এখানে দাতা যে উনি আছে, এখানে মসজিদের সেক্রেটারি আছে দেলোয়ার। তা আমি আশা করব যে এই মসজিদের কাজটা যতটুকুই সম্ভব ততটুকু আপনাদের সহযোগিতা একান্তভাবে আমি কামনা করতেছি। মসজিদের এই পর্যন্ত কাজ হয়েছে এবং কি এই কাজটা আগামী সাত দিনের ভিতরে হয়তো এই পিলারের কাজগুলো হয়ে যাবে। এই পিলারের কাজগুলো হয়ে গেলেই তাহলে ছাদের কাজ ধরবো ইনশাল্লাহ। আর এই মসজিদটা আসলে মসজিদ কি, যে কোনো মসজিদ হোক মাদ্রাসা হোক, এটা আসলে একা করা সম্ভব না, এটা সকলের সমন্বয়ে করতে হয়, সকলের সহযোগিতা নিয়েই করতে হয়। যার জন্য আর কি আমি আপনাদের শরণাপন্ন হইলাম যে আপনারা যদি সামান্য একটু একটু করে সহযোগিতা করেন তাহলে এই মসজিদের কাজটা হয়ে যাবে। এখানে মাটি ফেলতে হবে, আবার পিলার তো করতেই হবে, পিলার তো বারোটা পিলার হবে আর কি, মোট বারো বারোটা পিলার হবে। ছাদের কাজ যদি আপনাদের ইচ্ছা হয় যে না এই রমজান মাসের মধ্যেই ছাদের কাজটা আমরা সম্পন্ন করব, এটা আশা রাখি যে আপনাদের সহযোগিতা পেলে ছাদের কাজটা, মসজিদের ছাদের কাজটা এই রমজানের মধ্যেই আর কি শেষ করবো ইনশাল্লাহ। আর যতটুকু সম্ভব আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এখানে মসজিদ কমিটির মসজিদ কমিটির অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, মসজিদ কমিটির অ্যাকাউন্ট নাম্বার বা আমার আমার যারা নাম্বার জানেন তারা তো জানেনই, আমার নাম্বারও দেওয়া আছে। যদি মনে করেন যে না এই মসজিদটা করা দরকার এবং কি আল্লাহর ঘর নির্মাণ করলে হয়তো ওপারে ভালো থাকতে পারবো, আমাদের পূর্বপুরুষ সকলেই ভালো থাকতে পারবে, এখানে ওয়াজ মাহফিল হবে, পাঁচ ওয়াক্ত নামাজ হবে, এই আশায় দোয়া হবে, এই আশায় যদি কোনো মায়াদারি ব্যক্তি থাকেন যে না এখানে সহযোগিতা করলে একটা আল্লাহর ঘর নির্মাণ হবে, এই আশা করি আপনাদের কাছে সকলের কাছে যে আপনারা অবশ্যই অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনারা আমরা যতটুকু করতে পেরেছি এটা তো আমি দেখাইলাম, আপনাদেরকে দেখাইলাম, এবং কি আমি আছি, আমি এবং কি আমি থাকবো এবং এটা শেষ না হওয়া পর্যন্তই আমি এখানে কাজ করে যাব ইনশাআল্লাহ। তা আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমাদের টিমের জন্য দোয়া করবেন, এখানে যারা মুরব্বীরা আছে তাদের জন্য দোয়া করবেন, যারা মসজিদে কাজ করতেছে তাদের জন্য দোয়া করবেন, এবং কি যারা শ্রম দিতেছে সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব এবং কি দাতা এবং কি মৌলানা সাহেব যারা যে আছেন, ইমাম সাহেব যে আছেন, তারা সকলেই অনেক অনেক পরিশ্রম করতেছেন।
আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই এবং কি আপনাদের সকলের কাছে দোয়া কামনা করি যে আপনারা দোয়া করবেন এবং কি সহযোগিতা করবেন, যেন আপনাদের সহযোগিতা নিয়েই যেন এই মসজিদের কাজটা ইনশাল্লাহ শেষ করতে পারি এবং কি পরবর্তীতে যেন আপনাদেরকে দেখাইতে পারি যে আপনাদের আপনাদের দেওয়া অর্থ থেকেই এই মসজিদটা হয়েছে, কীরকম হয়েছে, সুন্দর হয়েছে না খারাপ হয়েছে না ভালো হয়েছে, আপনারা যেন বলতে পারেন। এটাই আর কি আমার চাওয়া। যদি ভালো হয়, ভালো করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। এই শুভকামনায় আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমার কারিগর।